এই বেটা, বেশি পাকনা মারাই না কথা কসকে। কাশ্মীর কি আঙ্গটা দখল করে রাখছে, না আমরা ওগো কাশ্মীর দখল করে রাখছি? দাদা বাবু, দাদা বাবু, পাকিস্তানকে দখল করতে আঙ্গ কয় মাস সময় লাগবে? এই বেটা অক্লাস, তুই তো দেখা যায় মগারে বলত রে। এই বেটা, আমরা বিশ্বগুরু না? আঙ্গ আবার কয় মাস লাগবো মানে? কয়দিন ক না, কয়দিন না, কয় ঘন্টা, আরে না, কয়েক মিনিট লাগবো বেটা। আঙ্গো রাফাইল বিমান আছে না, এইটা উপর দিয়ে যাইবো, এর আওয়াজ শুনই পাকিস্তানিরা ডরে পলাইয়া আফগানিস্তান যাইব গা বেটা। দাদা বাবু, দাদা বাবু, তাহলে তাদের আফগানিস্তান আমরা পাঠাই না কেন? আঙ্গো কাশ্মীর তারা দখল করে রাখছে কেন?
Wow.
এই বেটা, বেশি পাকনা মারাই না কথা কসকে। কাশ্মীর কি আঙ্গটা দখল করে রাখছে, না আমরা ওগো কাশ্মীর দখল করে রাখছি? দাদা বাবু, দাদা বাবু, কথায় কথা উঠে। এতদিন দি জানতাম কাশ্মীর পুরাটা আঙ্গ, ওরা আঙ্গ কাশ্মীর দখল করে রাখছে। এখন দি আপনি কইতাছেন আমরা ওগো কাশ্মীর দখল করে রাখছি। তাহলে ওইখানে যে গন্ডগোল হইতাছে, এটার জন্য কি আমরাই দায়ী দাদা বাবু? এই হারামি, নিশ্চয় তুই গুমুট খাস নাই, আঙ্গ গোমাতার গুমুট তুই খাস নাই, তাই আঙ্গ বিপক্ষে কথা কইতাছ। দূর দাদা বাবু, কোনো কথা কইলই, জানতে চাইলই, ভালো কথা কইলই, খালি একটাই পাইছো, আঙ্গো দেশ বিরোধী কথা কস, মোদি বিরোধী কথা কস, গুমুট খাস নাই। ওই দাদা বাবু, মানুষ কি আর এখন বলত রইছে? মানুষের জ্ঞান হইছে না? এই বেটা, আঙ্গো এই মোদির সমাজে, মোদির দেশে, মোদির কথাই সব, কারো কোনো জ্ঞান চলবো না। দাদা বাবু, দাদা বাবু, শেষে আমি একটা কথা কই, এই মোদি আঙ্গো ভারতবর্ষরে খান খান কইরা দিয়া তারপর যাইবো।